ওয়ালা তুবাজ্জির তাবযীরা। আল্লাহ তাআলা বলেন, কোনো কিছুতেই অপচয় করবা না, কোনো কিছুতেই অপচয় করা যাবে না। শুধু যে খানা অপচয় করা, এটাকে আমরা মনে করি অপচয় না। আপনি যে সময়কে অপচয় করেন এটা অনেকে জানে না, ঠিক না বেঠিক? এই সময়টা দেওয়ার মালিককে, আমাদেরকে যে পঞ্চাশ ষাট বছর দিয়েছেন, এটার মালিক কে? এটা যদি ঠিক মতো যদি কাজে না লাগান, এটাও অপচয় হবে, হবে কিনা? এটার জন্য জবাব দেওয়া প্রয়োজন হবে কি হবে না? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। নিশ্চয় অপচয়কারী হলো শয়তানের ভাই। কার ভাই? এটা কি আমার কথা না আল্লাহর কথা? তাহলে আমরা কি চাই কেহ শয়তানের ভাই হইতে? ওই আমরা চাই। আল্লাহ তাআলা বলেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা খাও এবং পান করো, তবে অপচয় করবা না। অপচয়টা বেশি হয় হলো আমাদের বিভিন্ন অনুষ্ঠানে, ঠিক না বেঠিক? খাও এবং পান করো, এটা আদেশ কার? আমরা যে খানা খাই এটাও কিন্তু ইবাদত, ঠিক কিনা? কেন ইবাদত? আল্লাহ আদেশ করেছেন, এই জন্য আমরা খাই, নাইলে খাওয়ার প্রয়োজন ছিল না, ঠিক কিনা? আর ওই খানাটা যদি ইবাদত হবে কখন? যখন রসুলের সুন্নত তরিকায় খাবেন। কি তরিকা? রসুলের সুন্নত আছে না নাই? খানার মধ্যে নাই? ডান দিক থেকে খাবেন, কোন দিক থেকে? বসে বসে খাবেন, এটাই সুন্নত, ঠিক কিনা? ডান দিক থেকে খেতে হবে, চাটি খেতে হবে, বুঝুন না কথা? আর ডান দিক থেকে খাবেন, খাওয়ার আগে বিসমিল্লাহ আছে না নাই? খাওয়াকে তিন ভাগ করে খাওয়া হলো সুন্নত। কয় ভাগ? এক ভাগ খানা, আর এক ভাগ পানি, আর এক ভাগ খালি। কয় ভাগ হলো? কিন্তু আমরা তো তিন ভাগেই খানা, পানি খাওয়ার রাস্তা নাই, ঠিক কিনা? বুঝেননি কথা? খাওয়ার সময় হিসাব করে খাবে, যাতে করে আরেকজন যেন খানায় কম না পড়ে, ঠিক না বেঠিক?